ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নোয়াপাড়া থানায় ইফতার পার্টি ঘিরে বিতর্ক। কয়েকদিন বাদেই খুশির ঈদ, চারিদিকে জমিয়ে চলছে ইফতার পার্টি। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নোয়াপাড়া থানার উদ্যোগে সোমবার থানা ক্যাম্পাসে ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। উক্ত পার্টিতে সেদিন হাজির ছিলেন গারুলিয়া পুরসভার পুরপ্রধান ও উপপুরপ্রধান যথাক্রমে রমেন দাস, অশোক সিং, কাউন্সিলর পঙ্কজ দাস, উত্তর ব্যারাকপুর পুরসভার সিআইসি প্রদীপ বসু। থানায় ইফতার পার্টির আয়োজন নিয়ে বুধবার নিজের এক্স হ্যান্ডেল থেকে টুইট করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং ফিরহাদ হাকিমের আবেদনের প্রেক্ষিতে সোমবার নোয়াপাড়া থানায় দাওয়াত ইফতার আয়োজন করা হয়েছিল। থানায় এই ধরনের অনুষ্ঠান নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। টুইটে উল্লেখ, নির্বাচনের দিন এবং গণনার দিন শাসক দল এই পুলিশ কর্তাদের দলীয় ক্যাডার হিসেবে ব্যবহার করে। তাহলে এই পুলিশ কর্তাদের অধীনে আদৌ কি অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব, প্রশ্ন অর্জুন সিংয়ের। জগদ্দলের মজদুর ভবনে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও ফিরহাদ হাকিমের অনুপ্রেরণায় থানায় ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। পুলিশ অফিসারেরা উর্দি পরে সেই পার্টিতে সামিল হয়েছিলেন। তার অভিযোগ, থানার মধ্যে দুর্গাপুজো কিংবা কালী পুজো করতে দেওয়া হয় না, অথচ থানার মধ্যে ইফতার পার্টি করা যায়। তার বক্তব্য, এই সকল পুলিশ অফিসারদের দিয়ে বাংলায় নির্বাচন হয়, সেক্ষেত্রে নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে হবে কিনা তা নির্বাচন কমিশনের ভাবা উচিত।
আমি বুঝতে পারছি না, হয়তো মমতা ব্যানার্জি ববি হাকিমের অনুপ্রেরণা দাওয়াতে ইসলামের জন্যে দাওয়াতে ইফতারতে পুলিশ অফিসাররা বর্দি পরে থানার মধ্যে কি করে দাওয়াতে ইফতার হয়, আমার এটা জানা নেই। থানার মধ্যে কালী পুজো করতে দেওয়া হয় না, দুর্গা পূজা করতে দেওয়া হয় না, কিন্তু থানার মধ্যে দাওয়াতে ইফতার, দাওয়াতে ইসলামকে কবুল করে ববি হাকিমের আহ্বানকে সমর্থন করে এটা কি করে সম্ভব হয়? এর জন্য আমি ইলেকশন কমিশনকেও ট্যাগ করেছি কি এই পুলিশ অফিসারদেরকে দিয়ে বাংলায় ভোট হয়, এটা যেন আপনাকেও সচেতন থাকতে হবে।